ফেরাউন যখন মিশরের বাদশা ছিল তখন সে হযরত আসিয়ার পরিবারকে নিমন্ত্রণ করেছিল। তারপর কি হলো সম্পূর্ণ জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেরাউন তার বাবাকে বলেছিল, আপনার মেয়ে আসিয়াকে আমি বিয়ে করতে চাই। তখন আসিয়ার বাবা তাকে মানা করেছিল। তখন ফেরাউন তাকে এবং তার বাবাকে হুমকি দিল, যদি তুমি বিয়ে না দাও তাহলে তোমরা জীবিত অবস্থায় এই মহলের বাইরে যেতে পারবে না। তার বাবা বিয়েতে অনেক পরে রাজি হয়েছিল। কিছুদিন পর আসিয়া ও ফেরাউনের বিবাহ সম্পূর্ণ হলো। যখন বিবাহের প্রথম রাতে ফেরাউন ঘরে প্রবেশ করল, তখন সে দেখতে পারল হযরত আসিয়া ইবাদতরত অবস্থায় বসেছিল। তখন ফেরাউন আসিয়াকে অনেক ভালোবাসত, তাই সে অপেক্ষা করতে করতে শুয়ে পড়ল। ফেরাউন ও আসিয়ার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। যখন ফেরাউন ঘরে প্রবেশ করত তখন জিবরাইল আলাইহিস সালাম আসিয়াকে ঘুম পাড়িয়ে দিতেন। ফেরাউন কখনো হযরত আসিয়ার কাছে আসতে পারেনি। এই বিয়েটি হয়েছিল আল্লাহর ইচ্ছায়। আল্লাহ চেয়েছিলেন হযরত আসিয়ার মাধ্যমে মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহিমকে এই মহলে লালন পালন করবেন এবং আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্য করেন। অবশেষে তাই হলো। সবাই বলো সুবহানাল্লাহ। আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি ভিডিওটি কেমন লাগলে তা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আলোর পথের সঙ্গে।